পাখি পুষতে চান, পালতে চান তাদের জন্য। তো আজকের ভিডিওতে আলোচনা করব হচ্ছে শালিক পাখির বাচ্চা সংগ্রহ করবেন কোথা থেকে এবং কতটুকু বাচ্চা সংগ্রহ করবেন পোষ মানানোর জন্য, শালিক পাখির খাবার কি কি এবং কিভাবে শালিক পাখি পালতে হয়, শালিক পাখির অসুখ বিসুখ ইত্যাদি বিষয় নিয়ে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। কথা বলা পর্যন্ত কিভাবে পোষ মানাবেন, কিভাবে পালবেন, কিভাবে রাখবেন, তো ইত্যাদি বিষয় নিয়ে। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখছি, যারা নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে চলে আসি শালিক পাখির বাচ্চা কোথায় পাবেন, কিভাবে সংগ্রহ করবেন এবং কত দিনের বাচ্চা সংগ্রহ করবেন। তো শালিক পাখির বাচ্চা পাবেন আপনি বিভিন্ন গাছে, যেমন নারকেল গাছে বা বিভিন্ন গাছের কোঠরে এরা বাসা বেঁধে থাকে।
এই দে, নেমে আয়।
তো ব্রিজের নিচে, গর্তে, মাটি মাটিতে বাসা বেঁধে থাকে। তো শালিক পাখির অনেকগুলো জাত আছে, বাদ শালিক, জুট শালিক এবং কি গো শালিক, তো আরও শালিক, গাং শালিক আছে। তো আপনারা স্ক্রিনে যে পাখিটিকে দেখতে পারতেছেন এটা হচ্ছে বাদ শালিক। তো এটা ছোট বাচ্চা, আমি কিছুদিন আগে সংগ্রহ করেছি, তো আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো ছোট বাচ্চা সংগ্রহ করবেন, তো আপনারা গাছের কোঠরে পেয়ে যাবেন এই পাখিগুলো। তো পাখিগুলো আপনারা ছোট বাচ্চা সংগ্রহ করবেন, খেয়াল রাখবেন এক থেকে এক মাস বয়সের বাচ্চা সংগ্রহ করবেন পোষ মানানোর জন্য। তো এই বাচ্চাগুলো আনলে খুব সহজেই পোষ মানবে এবং ছোট থেকে পালতে পারলে খুব সহজেই পোষ মানবে এবং ভালো কথা বলবে। তো ছোট বাচ্চা আনার পরে ছোট বাচ্চাকে কি কি খাবার দিবেন? তো ছোট বাচ্চা আনার পরে ছোট বাচ্চাকে ঘাস ফড়িং খাওয়াবেন। তো ঘাস ফড়িং সবাই সংগ্রহ করতে পারে না, তাই ব্রয়লার ফিড খাওয়াবেন। ব্রয়লার ফিড বাজার থেকে কিনে এনে খাওয়াবেন। তো ভালো ব্রয়লার ফিড আনবেন, আনার পরে ছোট বাচ্চাকে ব্রয়লার ফিডটা ভিজিয়ে খাওয়াবেন, ভিজিয়ে নরম করে তারপরে অল্প অল্প করে খাওয়াবেন। তো ছোট শালিক পাখির বাচ্চাগুলো কিন্তু খুব দ্রুতই বড় হয়ে যায়। আপনি যদি দশ থেকে পনেরো দিন পালেন তারপরে দেখবেন যে বড় হয়ে গেছে, একটু একটু হাঁটতে পারে, তখন আর কোনো সমস্যা হবে না। ছোটোবেলায় একটু কষ্ট করে খাওয়াতে হবে। তো ছোট বাচ্চাকে আপনি দিনে অনেকবার খাওয়াতে হবে, আধা ঘন্টা পর পর খাওয়াবেন, এক ঘন্টা আধা ঘন্টা পর পর খাওয়াবেন। তো ছোটোবেলায় একটু বেশি খাওয়াবেন, তাহলে খুব দ্রুতই বড় হয়ে যাবে। তো বড় হয়ে যাওয়ার পর আপনি কম খাওয়ালে হবে, এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা পর পর খাওয়ালেও চলবে। তো ছোট বাচ্চাকে খাবার দিবেন হচ্ছে ব্রয়লার ফিড খাওয়াতে পারেন, রুটি খাওয়াবেন, ভিজিয়ে খাওয়াবেন নরম খাবার। আর যখন বড় হয়ে যাবে তখন আপনি সব কিছুই খাওয়াতে পারবেন, শুকনা ভিজা ইত্যাদি সব কিছুই খাওয়াতে পারবেন।
তো শালিক পাখি যদি অসুখ হয় তাহলে কি করবেন? শালিক পাখি ছোটোবেলায় কিন্তু অসুখ হয়, দেখবেন মাঝে মাঝে খাবার খাওয়া বন্ধ করে দেয়, জিম জিম বাপ তো ইত্যাদি অসুখগুলো দেখা যায় এবং এই অসুখের কারণে কিন্তু শালিক পাখিগুলো মারা যায়। তো আমাদের অনেক শখের পাখি মারা যায়। তো অসুখ হলে কি করবেন? যদি দেখেন জিম জিম বাপ, খাবার খাচ্ছে না, তাহলে আপনি ওষুধ খাওয়াবেন সিপ্রো অ্যাবেট। সিপ্রো অ্যাবেট এই ওষুধটি খাওয়াবেন। আপনি বাজারে কবুতরের ওষুধ বিক্রি করে যেখানে বা মুরগির ওষুধ বিক্রি করে সেখানে গেলে পেয়ে যাবেন। তো এই ওষুধ, এই সিপ্রো অ্যাবেট ওষুধটা খাওয়াবেন যদি জিমায় খাবার না খায়, তাহলে এই ওষুধটা খাওয়াবেন, তাহলে কিন্তু এই অসুখটা সেরে যাবে। যদি আপনি লক্ষ্য করেন যে জিমাচ্ছে, এক দুই দিনের ভিতরে ওষুধটা খাওয়ায় দিবেন, তাহলে সুস্থ হয়ে যাবে। আর শালিক পাখি পালনের ক্ষেত্রে কিছু কিছু বিষয় লক্ষ্য রাখবেন। অবশ্যই শালিক পাখিকে যে জায়গাটায় রাখবেন বাচ্চাটাকে, সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং কি খাবার, যে খাবারগুলো দিবেন বাসি পচা খাবার দিবেন না, একদিনের খাবার আরেকদিন দিবেন না, পানিগুলো চেঞ্জ করে দিবেন। এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। আর শালিক পাখি যখন একটু বড় হয়ে যাবে, তখন যখন শরীরে পালক গজিয়ে যাবে, তখন কিছু সময়, দিনের কিছুটা সময় রোদে রাখার চেষ্টা করবেন। তাহলে শালিক পাখি কোনো রকম জীবাণু আক্রমণ করবে না বা খুব দ্রুতই বড় হয়ে যাবে, সুস্থ থাকবে। তো রোদে রোদে রাখার চেষ্টা করবেন, দিনে প্রতিদিনই এক দেড় ঘন্টা দুই ঘন্টা রোদে রাখার চেষ্টা করবেন। এত রোদে না, কড়া রোদে না, হালকা রোদের ভিতরে রাখবেন, যেন শালিক পাখিটি যদি কোনো রকম সমস্যা থাকে শরীরে, পোকামাকড় বা কোনো কিছু, তাহলে কিন্তু সেটা আক্রমণ করতে পারবে না। তো অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আর রাতের বেলা অবশ্যই খেয়াল রাখবেন যেন কোনোভাবেই ঠান্ডা না লাগে। ঠান্ডা লাগলে কিন্তু শালিক পাখি মারা যেতে পারে। আর যদি শালিক পাখি ঠান্ডা লাগে তাহলে দেখবেন নাক দিয়ে পানি পড়ছে বা গলায় শব্দ করছে, বিভিন্ন কণ্ঠটা চেঞ্জ হয়ে যাবে, তখন আপনি ড্রক্সি অ্যাবেট খাওয়াবেন। যদি শালিক পাখি ঠান্ডা লাগে তাহলে ড্রক্সি অ্যাবেট এই ওষুধটি খাওয়াবেন। তো একটা পাখি সাধারণত সাত থেকে আট মাস বয়সে কথা বলে, তো সাত থেকে আট মাস কিন্তু আপনার পালতে হবে। তো অবশ্যই খেয়াল করে ভালো করে পালবেন। তো আমরা অনেকে করি কি, শালিক পাখি মানে আনি, আনার পরে কিছুদিন পালি, তারপরে সেরকম গুরুত্ব দিই না, শালিক পাখিকে ঠিকমতো খাবার দিই না, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি না, তাহলে কিন্তু শালিক পাখিগুলো মারা যাবে। তো অবশ্যই কথা বলানো পর্যন্ত আপনাকে খুব সুন্দর করে পালতে হবে, যেন শালিক পাখিটি কোনোভাবেই মারা না যায়, অসুস্থ না হয়। তো শালিক পাখিটি কিন্তু আপনার কাছে থাকবে, আপনার দায়িত্বে থাকবে। অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন, যেন শালিক পাখিটির কোনো রকম অসুখ বিসুখ না হয়, কোনো রকম অসুবিধা না হয়, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর শালিক পাখি সবসময় খাঁচার ভিতরে আটকে রাখবেন না, যখন একটু বড় হয়ে যাবে, উঠতে পারবে, তখন আপনার কাছাকাছি রাখবেন, কাছে ডেকে ডেকে খাবার দিবেন, তো কাছে কাছে রাখবেন, হাতে বসিয়ে রাখবেন, কাঁধে রাখবেন, একটু ঘোরাবেন, তাহলে শালিক পাখিটা খুব ভালোভাবে আপনার চিনবে এবং কি খুব ভালো পোষ মানবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন, সবসময় খাঁচায় বন্দি করে রাখবেন না, খাঁচার বাহি খাঁচা থেকে দিনের কিছুটা সময় আপনার সাথে রাখবেন বাহিরে, এবং কি খাঁচার ভিতরেও রাখবেন, তাহলে দু দুটো জায়গা থেকে অভ্যাস হয়ে যাবে, খাঁচার ভিতরেও থাকবে বাহিরেও থাকবে। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। তো আর যারা প্রশ্ন করতে চান, তো আজকে ভিডিওটি বেশি বড় করব না, কারণ বেশি প্রশ্ন নেই। তো যারা প্রশ্ন করতে চান তো অবশ্যই প্রশ্ন করবেন শালিক পাখি বিষয়ে বা বিভিন্ন বিষয়ে যদি প্রশ্ন করতে চান প্রশ্ন করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। কাকু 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 কাকি ডাক দে, কাকি ডাক দে, কাকি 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 কাকি। কি কইছস তুই? ডাক দে, কাকি ডাক দে, কাকি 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 কাকি। আজ ভালো হয়েছে।
মা ডাক, মা ডাক, মা ডাক, মা আসবে ডাক, মা ডাক, মা মা। হ্যালো কি হয়েছে? আয়না আয়না
Hello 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 hello. Rima ডাকো, রিমা
ও মা,
রিমা,
মা।
ও রিমা।
কালকে মুগের ডাল আর আলু ভাজা। যেতে যাবো, কোন নম্বর নিয়ে আসতে যাবো। চ চ চ না,
না,
এটা কাদের? এদের তোদের?
এই চ সাইকেলে।
আমি সাইকেল নিয়ে যাবো।
এত দুই বোনই সাইকেলে আসবি।
তোমারটা তুমি যাও, না যাক, আমি আমি
এই এই ঘর তালা দিবি।
আমি চলে আসবো। আমার একটা ফোনে এ মারবো, চলে আসবো।
এবার তুই তাহলে থাকবি বাড়ি? খালি যদি বা যাস দুই বোনই, এই ঘর তালা দিবি।
কি হবে?
এ কাঁদতে পারে, কাঁদতে পারে।
শুয়ে আছে।
হাসতে বল, হাসতে বল।
হ্যাঁ,
এরকম করে
বাবা বাজারে গেল।
I I না, কিচ্ছু ছিল না।
I.
I না, আই না।